I try to let go of all of the
Hello friend, good morning, welcome to our channel. আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। তো বন্ধুরা, আবার নতুন একটা ব্লগে তোমাদের সঙ্গে দেখা হলো। তো দেখো, আজকে সকাল সকাল একদম শপিং করতে চলে এসেছি। আর কি বলতো, হঠাৎ করেই ডিসিশান হলো যে বাড়িতে রান্নাবাড়া করে একটু তাড়াতাড়ি সব কাজ কমপ্লিট, ভাবলাম যে আজই তাহলে শপিংটা করেই আসি। তো কি পারপাস শপিং করা সবই তোমাদের বলবো। তো হঠাৎ করেই সব আয়োজন, তোমরা ব্লগটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো দেখো, এই যে পাশে একটা বার্থডেও ছিল, তো মানে আমার বান্ধবীই বলতে পারো, তো তার জন্য একটা নাইটি নিচ্ছিলাম। তো নাইটি নিতে নিতে তো ঘরোয়া মতেই মানে বার্থডেটা, তো কী আর দেবো ভাবছিলাম। তো নাইটিগুলো খুব সুন্দর লাগছিল, তো দুটো নাইটি নিয়ে নিয়েছি। দেখো, একটা দেবো গিফট আর একটা নিজের জন্য নিয়েছি। আর মানে কি বলতো, আর একটা আর কিছু নিয়েছি, দুটো নিয়েছি কুর্তি, ব্লাউজ, অনেক কিছুই নিয়েছিলাম। আর এই যে দেখো, এই দোকানে বেশ কটনের শাড়িগুলো খুবই পাওয়া যাচ্ছে। আর ওই যে বললাম কিছু রিলেটিভও আসবে, ওই জন্য তাদের জন্য কিছু কেনাকাটা করে নিচ্ছি। তো কি বলতো, আমাদের এইদিকে যেহেতু মানে কটনের শাড়িগুলো ভালো পাওয়া যায়, তো ও যেখান থেকে আসবে তো সেখানের মানে কি বলতো কটনের শাড়ি অতটা ভালো না, তো ওই জন্য কিনে কিনে রাখছিলাম ওই লাল সাদার মধ্যে। তো দেখো, একটা জিনিস কিনতে গেলে আমাদের মেয়েদের কি হয় বলো তো, আরও অনেকগুলোই মনে পড়ে যায়। তো ওই জন্য আবার এখানে না ব্লাউজগুলোর কালারগুলো খুবই ভালো লাগছিল, কিন্তু ব্লাউজ নিয়েছিলাম, কিন্তু ওই ব্লু কালারের ব্লাউজটা খুবই সুন্দর, কিন্তু কি বলতো প্রচুর বড় সাইজ ছিল, ওই জন্য হচ্ছিল না। তো তাও পছন্দ মতো কিছু কেনাকাটা করলাম, তিনটে ব্লাউজ, তারপরে দুটো শাড়ি আর দুটো নাইটি আর দুটো কুর্তি নিয়েছিলাম। আর ওই যে দেখতে পাচ্ছ ব্লু কালারের যে কুর্তিটা, ওটা ঝোলানো ছিল, তো ওটার কালারটা সি গ্রিন কালারের, ভালোই লাগছিল। তো সাইজে হচ্ছিল না, ওটার আবার অনেকগুলো কালারও ছিল, তো সব ঘুরিয়ে ফিরিয়ে ওইগুলোই দেখছিলাম। আর কি বলতো, মানে বেশি খুব তাড়াহুড়ো করে ডিসিশান নেওয়া তো, আর বড় দু একটা দোকান দেখতেও পারিনি। তো অনেক প্ল্যান আছে, তোমরা দেখতে থাকো, সবটাই বুঝবে। আর হঠাৎ হঠাৎ করে এই ছুটিটা পুরো আমাদের এখানে ওখানে চলে যেতে হচ্ছে, হুটহাট করে ডিসিশানটাও হুটহাট করে সব হয়ে যাচ্ছে। তো এই যে দেখো, এই শাড়িগুলো হলুদ হলুদ কালারের, এই শাড়িগুলো বেশ শান্তিনিকেতন স্টাইলের, এই গান লেখা লেখা বেশ ভালো লাগছিলো। এই শাড়িগুলো কখন পরতে ভালো লাগে বলো তো, সবে গরমের শুরু, মানে হোলি, হোলির সময় বেশ পরতে ভালো লাগে। তো এখান থেকে একটা নিয়ে নিলাম, যে যাদেরকে দেবো খুব মানে ভালো লাগবে, ইউনিক ধরনের, খুব আর ভালোই লাগবে। আর এই দোকানটাতে বেশ নাইটিগুলো কি বলতো, অনেক দিন আগে আমি কিনেছিলাম, খুব মানে রিজনেবল প্রাইসে জিনিসগুলো পাওয়া যায়। নাইটিগুলো যে এত সস্তায় এখানে পাওয়া যায়, আর কোয়ালিটি খুবই ভালো। যেহেতু আমরা মেয়েরা ঘরে বেশিরভাগ মানে নাইটিই পরি, তো আমার এই দোকানটা কি মনে হয় নাইটি মানে স্পেশাল। খুব কুচি দেওয়া দেওয়া যে নাইটিগুলো উঠেছে খুবই সুন্দর। তো দেখবে পরে আমি তোমাদেরকে দেখাবো। তারপরে দেখো এই যে মোটামুটি শপিং হয়ে গেল, বেরিয়েও চলে এসেছি। তারপরে দেখো হঠাৎ করে ডিসিশান নেওয়া নেই কিছু নেই, চলে গেলাম ফার্নিচারের দোকানে। আর বললাম বাড়িতে তোমাদের মানে কি বলতো নতুন অতিথি আসছে, তো তোমরা বুঝতে পারবে অতিথিটা ওটা সারপ্রাইজ, তোমাদের বলবো নিশ্চয়ই। তা এই যে দেখো ফার্নিচারটা মানে ওই ড্রেসিং টেবিলটা দেখছিলাম, কিন্তু মোটামুটি পছন্দ আমার মানে কোয়ালিটিটা মানে ডিজাইনটা বেশি করে পছন্দ হয়নি আমার। তো আমি একটু রিমিক করে মানে একটু এদিক ওদিক করে মানে অর্ডার দিয়ে দিয়ে দিয়েছিলাম সেদিন। আর এই যে এখানে দেখো মানে এত সুন্দর সুন্দর মানে শাড়ি দেওয়া, মানে এত তো বুঝি না, মানে লাল কাঠগুলোই ভালো হয়, শাড়ি দেওয়া বলে বলে এরকম বলে যে ভালো। তো উনি কি করেন বলো তো, মানে একটু ওই সাদা অংশটা ফার্নিচারের মধ্যে দেয় না, যেহেতু আমরা অর্ডার করেছি তো ওই জন্য বলেছে যে ভালো করেই তোমাদেরকে করে দেবো, মোটামুটি এক মাস সময় দিতে হবে। তো যেহেতু বাড়িতে নতুন অতিথি আসছে তো ঘরটাও একটু সুন্দর করে সাজাতে হবে, আর সাজাবো তোমাদেরকে ঠিক সব ব্লগ শেয়ার করব, কি দেখি হচ্ছে কি হবে সবই তোমাদের সঙ্গে শেয়ার করব, যেহেতু নতুন অতিথি আসছে। আর এই যে দেখো এখানে মানে ভেতরে কারখানা, কি সুন্দর সুন্দর বক্স খাট, কি বলো তো আমাদের দু তিনটে অলরেডি করা হয়ে গেছে, তাই আমরা দুজনেই বলা বলি করছিলাম যে দু বছর আগেও একটা করলাম, তো এখানকার ঠিকানাটা জানতাম না। তো দেখো এখানে সেই কি বলে সেগুন কাঠ, তারপর মেহগনি কাঠ, খুব সুন্দর সুন্দর খাটের ডিজাইনগুলো দেখো। এই খাটটা আমার খুবই পছন্দ হচ্ছিল, তো ভাবছিলাম নেব। এবার যদি মানে কিছু করি বেড তৈরি করি তো এখান থেকেই করব। আর মানে নিজেদের রিলেটিভরাও যদি করতে চাই বলবো এখান থেকেই করতে, আমার খুবই ভালো লেগেছে। আর এই যে দেখো এখানে যে ভাইগুলো মানে কাজ করে তাদের সঙ্গে কথা হলো, দেখা হলো, খুবই ভালো ব্যবহার আর খুবই সুন্দর কাজগুলো, খুবই সুন্দর। এই যে দেখো এখানেও মানে ড্রেসিং টেবিল করা ছিল, তারপরে খাটগুলো এই যে দেখো হারমোনিয়ামের কভার যাবতীয় সব কিছুই পাওয়া যায় এখানে। এই যে একটা খাটের দেখো ইয়েগুলো হচ্ছে, থামগুলো কি গোল গোল একদম রাউন্ড করা করা, কত কারুকার্য হবে। আর সত্যি মানে এগুলো একটা শিল্প কারুকার্য, মানে শিল্প মানে কি বলতো সবই যত্ন সহকারে সব কিছুরই মানে খুব সুন্দর যত্ন করে করতে হয়, নাহলে কোনো শিল্পই সুন্দর না, যে কোনো কাজই তো এগুলো একটা আর্ট।
তাই না? যারা করছে তারা কতই সাধারণ মানুষ, কিন্তু দেখো কত সুন্দর সুন্দর ডিজাইন করছে। ওই যে ভাইটা খুবই কথা বলছিল ভালো, দিদি দিদি করছিল যে ঠিক আছে ওরাই করবে সব। বলছে দিদি তোমার মানে খুব সুন্দর করে দেবো তোমাদের জিনিসটা। আর আমি মানে নিজে থেকেই মানে কি কি ডিজাইন হবে, কোথায় কি রাখা হবে সেই অনুযায়ী আমাকে করে দিতে বললাম, তাহলে জিনিসটা মনের মতো হবে। আসলে প্রচুর জিনিস তো এদিকে ওদিকে ছিটিয়ে থাকে, তো ভাবলাম এইভাবে এইভাবে করি, তো যখন কমপ্লিট হবে নিশ্চয়ই তোমাদের সঙ্গে শেয়ার করব। মনে মনে প্ল্যান ছিল যে এটা করতে হবে খুবই তাড়াতাড়ি, তো হয়ে গেল। ডিসিশান একদমই ছিল না। তো এই যে দেখো বারবার ঘুরে ফিরে এই এই খাটটাই আমি দেখাচ্ছিলাম, ডিজাইনটা এত সুন্দর। আর এগুলো কি মেশিনে করে তো এখন, কিন্তু এনাদের এখানে মেশিনই নেই। আমি তো ভাবছিলাম যে হয়তো মেশিনে করা, সবই হাতে করেছেন। আর এই যে এই কাকুটাই হচ্ছে দোকানের মালিক, মানে খুবই ভালো ব্যবহার এই কাকুটার। তো আমরা কি বলো জানো, মানে কি বলো তো, প্রথমে ড্রেসিং টেবিলটারই অর্ডার দিয়েছিলাম, এই যে খানিকটা এরকম হবে কিন্তু একটু চেঞ্জ হবে সেটা আমি বলে দিয়েছি। আর হঠাৎ করেই ওই শপিং করতে গেছি, ফেরার পথে দোকানটা দেখে তোমাদের দাদাভাই বলছে যেহেতু নতুন অতিথি আসবে তো চলো সেই উপলক্ষে তোমাকে একটা গিফট করি আমি। তো দেখো এই গিফটটা আনতে গিয়ে জানো আর একটাও জিনিস অর্ডার দিয়েছি, সেটা অবশ্য সারপ্রাইজ থাকবে তোমাদের কাছে, যেদিন নেব সেদিন তোমাদেরকে বলবো, তোমরা অবশ্য গেস করতে পারো যে কি নিচ্ছি। আর একটা যেহেতু নতুন অতিথি আসবে তার সঙ্গে সামঞ্জস্য রেখেই নিচ্ছি। হ্যাঁ, তো আর ওই কাকুটাও খুব মানে আমাদেরকে বলছিল যে তোমাদের যে জিনিসগুলো দেওয়া হবে দেখবে কত সুন্দর, সবই শাড়ি কাঠের দেবো। আর এগুলো তো করাই ছিল, নিলে নিতে পারতাম, একটু কাঠের ইয়ে আছে, মানে যেহেতু উনিও ব্যবসা করছেন একটু একটু ইয়ে আছে, তো বলছে না তোমাদের যেটা দেবো খুবই সুন্দর দেবো। তাই এই যে দেখো অনেক কথা হচ্ছিল, অনেকক্ষণ ওখানে ছিলাম। আর এই খাটটার নাম যেন কি বলছিল, একটা বেশ সুন্দর নাম আছে, সেই বৃন্দাবনের সঙ্গে মানে যুক্ত নামটা, যেহেতু সেই রাজা রাজা রাজকীয় একটা ব্যাপার আছে। চূড়াটা দেখতে পাচ্ছ কত সুন্দর, একটু ওল্ড ফ্যাশনের, কিন্তু এগুলো আভিজাত্যপূর্ণ জিনিস, কাঠের জিনিস সবসময় ভালো হয়। তো এখন ভাবি যে কেন যে আলমারিগুলো শুধু শুধু লোহার করতে গেলাম, তো বিয়ের সময় বাবাও দিয়েছিলেন সব লোহার জিনিস, এখন তখন তো অত বোঝা হতো না, কিন্তু কি বলতো আমাদের মানে ফার্নিচার খাট থেকে সোফা সোফা থেকে শুরু করে সবই আমাদের বাড়ির কাঠ দিয়ে, মানে গাছ ছিল সেগুলো দিয়েই করে দিয়েছিল বাবা বিয়ের সময়। তো পরে যে আলমারিগুলো নেওয়া হচ্ছে এখন মনে হয় যে কাঠের করলেই ভালো হতো, আর আলমারিগুলো তো সবই তোমার লোহার।
তো কিছুদিন বাদে কালারও ইয়ে হয়ে যায়। আর কাঠের কি বলতো অনেক দিন মানে ঠিকঠাক থাকে, এই যা ব্যাপার। কাঠের জিনিসের একটা মানে ডিমান্ডই আলাদা থাকে। আর এই যে এইগুলো কাকে বুঝিয়ে দিচ্ছিলেন যে এই যে এইভাবে এইভাবে করা হয়, ওই যে ওই পায়াগুলো যাবে এই খাটে, এইভাবে ডিজাইনটা হবে। আমরা তো অতটা বুঝি না, মানে সবই সেটিং করা হবে। আর কি বলতো মানে বলছিল যে এই সব ভারী জিনিস তো, মানে যেগুলো জয়েন্ট, যেমন ড্রেসিং টেবিল টেবিল এগুলো কি বলতো বলছিল যে উপরতলায় ওঠানো একটু প্রবলেম হবে, ওই জন্য বললাম ফোল্ডিং করে দিতে। তারপরে দেখো এই যে মাটির দোকানে চলে গেছি। আজ বলছিলাম নতুন অতিথি আসবে, তো বাংলাদেশ থেকে আমাদের একটা রিলেটিভ আসবে, কিছুদিন থাকবেও আমাদের বাড়িতে। তো ওই জন্যই দেখো সে ফোন করে বলেছে যে এই এই জিনিসগুলো লাগবে, ওই জন্য পিঠে তৈরির প্রস্তুতি চলছে, ওই জন্য এইসব কেনা হচ্ছে। তো ভিডিওটা তোমাদের ভালো লেগেছে আশা করি। আজ এ পর্যন্তই, টাটা, বাই বাই।